ইন্ডিয়ান মিলিটারিরা এই এসে আমাদের দেশের সব কল কারখানা যা যা আছে সব কিছু নিয়ে গেল। আজকে আমরা বলি না যে আমাদেরকে ব্যাপকভাবে বঞ্চিত করা হয়েছে, উনি পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান থেকে সব নিয়ে যেত, পূর্ব পাকিস্তানে কিচ্ছু করা হয় নাই। ভাই, ইতিহাস যা গিয়েছে সব বাদ দেন, কয়জন ধর্ষণ হয়েছে বাদ দেন, মুক্তিযোদ্ধা কয়জন ছিল আর নিহত কয়জন হয়েছে সব বাদ দেন, ওগুলি পাস্ট পাস্ট। আপনি বর্তমান নিয়ে এই করতে চান, আপনি দেখবেন যে পাকিস্তানের এই ইয়ে যখন কিনা আমাদের উনিশশো একাত্তরের আগ পর্যন্ত যখন একসাথে ছিলাম, তখন পর্যন্ত আমাদের দেশে কি কি মিল কাল কলকারখানা কি কি হয়েছে, হসপিটাল স্কুল কলেজ যা যা হয়েছে, এটা তো এখন আছে তাই না? আমরা গুগলে সার্চ দিলে পাবো না। আচ্ছা ভাই, আপনি কি জানেন যে এই যে বুয়েট কারা করেছে জানেন? এই যে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ উনিশশো পঁয়ষট্টি সালে এটা ই করা, সেখান থেকে এসে তারপরে আপনার এটার নাম দিয়েছে উনিশশো আটানব্বই সালে এটা নাম পরিবর্তন করে তারপরে আওয়ামী লীগ এটা ই করেছে। BUET, KUET, RUET, CUET, Chittagong medical, Sir Salimullah medical, Rangpur medical, Mymensingh medical, যত রাজশাহী মেডিকেল, রাজশাহী ইউনিভার্সিটি। আরে ভাই, যুদ্ধের ঠিক এক বছর আগে উনিশশো সত্তর সালে জাহাঙ্গীরনগরটা দিয়ে গিয়েছে। মিল কলকারখানার নাম শুনবেন, ইয়ে Adamjee jute mill, Dhaka jute mills limited, Amin jute mills limited, Khulna jute mills, Karnaphuli rayon mill, Pragati industries, Kaptai জলবিদ্যুৎ, Chandrakona paper mill, Ispahani cotton mills, Khulna newsprint, Chittagong dry dock, eastern refinery limited, যা যা আছে এগুলো সব পাকিস্তান করে দিয়ে গিয়েছে। আপনি জানেন এই যে কমলাপুরটা আছে না, আমাদের বিশাল সুন্দর এক কমলাপুর, পাকিস্তান করে দিয়েছে। যে জাতীয় সংসদ ভবনটা আছে না, এই সংসদ ভবনটা এই পাকিস্তান তারপরে করে দিয়ে গিয়েছে এই দেশে। আপনি আমারে বলেন, উনিশশো একাত্তর সালের পর থেকে ঢাকা মেডিকেল উনিশশো একুশ সালে প্রতিষ্ঠিত, কিন্তু এটার বেশিরভাগ যে বিভাগগুলো আছে, ঢাকা মেডিকেলটা ব্রিটিশ আমলে করে দেয়া, এটার যত মানে এই এক্সটেনশন সব পাকিস্তান আমলে করা করা হয়েছে। এখন এই যে ঢাকা মেডিকেলে আপনি যুদ্ধ হয়েছে না উনিশশো একাত্তর সালের আগে, এটা বলা হতো প্রাচ্যের অক্সফোর্ড। সেই প্রাচ্যের অক্সফোর্ড উনিশশো একাত্তর সালের পর থেকে এটার এক্সটেনশন কি হয়েছে জানেন? উনিশশো চুয়াত্তর সালে চারুকলা একাডেমি অনুষদ, চারুকলা এক অনুষদ ছাড়া এই ঢাকা মেডিকেলে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যা যা আছে সব কিছু অধপতন হয়েছে। একটা মিল কলকারখানা বলেন তো, কোন মিল কলকারখানা আমাদের এই দেশে হয়েছে উনিশশো একাত্তর সালের পরে? গার্মেন্টস হয়েছে, আমাদের দেশের নারীদেরকে সব ন্যাংটা করে তারপরে রাস্তায় নামাইছেন, সারাদিন না খায় থাকে, না খেয়ে থেকে তারপরে সেখানে প্রতি মাসে পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার, পনেরো হাজার বেতন পায়, মাস শেষে পুষ্টিতে ভোগে, বিয়ে হয় না, বাচ্চা হয় না, টিনের চালার ভিতরে এক এক ঘরের ভিতরে গাদাগাদি করে আটজন দশজন থাকে, সকালে ভোরে থালাবাটি নিয়ে তারপরে যায়, রাত আটটা নয়টার সময় আসে। যেগুলি একটু সুন্দরী তাদেরকে গার্মেন্টস মালিক ওই সুপারভাইজারটা যারা করে কোনটা খায়। এই হচ্ছে আমাদের দেশের উন্নতি। আরেকটা উন্নতি কি হয়েছে, আমরা বিদেশে লোক পাঠাই, যেটা দিয়ে এখন দেশটা টিকে আছে। এর বাইরে পাকিস্তান যাওয়ার পরে এই বাংলাদেশের মিনিমাম কোনো ধরনের কোনো উন্নয়ন হয় নাই।